মা আজকে আমার সাথে ঘুমাবে, শুধু আমার সাথে না, মা আমার সাথে ঘুমাবে, আমার সাথে, তোর সাথে না, আমার সাথে ঘুমাবে। দেখ, আমি এই শহরের মধ্যে আছি মানে যে খুব ভালো আছি তা তো না। এখানে আছি, একটা তেমন বড় চাকরি বাকরিও করি না, আমরা চারজন, বুঝিসই তো। তাই বলছি কয়েকটা বছর তুই একটু দেখে নে মাকে, তারপরে না হয় আমি আর কি। দেখ ভাই, মা তো এতদিন আমাদের কাছেই ছিলেন, আর সব কিছু তুই আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে এভাবে নিশ্চিন্তে কি করে থাকতে পারিস? তুই তো জানিস আমারও তো একটা পরিবার আছে, আমাকেও তো সব দিকটা সামলাতে হয়। আর কিছুদিন পর আমরা বিদেশে চলে যাব, তাই মাকে তোর কাছে রাখলে কি এমন সমস্যা?
আরে শোন পলাশ, বকুল, থাম বাবা তোরা। দেখ, আমারও তো বয়স হচ্ছে নাকি, আমি কি আর আগের মতন চলাফেরা করতে পারি বল? আর তোদের ঘাড়েও তো এখন কত দায়িত্ব। বকুল তো ধর বিদেশে যাবে, ওখানে ওর কত দায়িত্ব, কত খরচপাতি। আর দেখ পলাশ, তোরও তো পরিবার আছে, তোর ঘাড়ে কত দায়িত্ব, শহরের মধ্যে থাকিস। আর আমারও তো বয়স হচ্ছে নাকি। ওই তোরা বলছিলিস না কোন বৃদ্ধাশ্রমের কথা, আমি তো ওখানেই থাকবো। ওখানে আমার মতন আরো অনেকে থাকবে, ওদের সাথে গল্প করতে করতে আমারও তো সময় কেটে যাবে বল। তোরা বরং আমাকে ওখানেই রেখে আয়, বুঝলি?
আরে মা, তুমি সত্যি বলছো তুমি ওখানে যাবে? তাহলে বকুল বরং তোমাকে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি মাকে ওখানে ছেড়ে দিয়ে আসবো, মায়ের ওখানে কোনো অসুবিধা হবে না। দেখো মা, তুমি ওখানে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ রে, আমি তো জানি আমার কোনো অসুবিধা হবে না। আর তোরা ভালো থাকলেই তো আমি ভালো থাকি।